হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি লিবান ফার্নিচার। প্রতিদিনের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক সময় শিল্প চর্চার মাধ্যমে কখনো কখনো কুড়ের ঘরকেও নিজের মতো সাজিয়ে বিশাল অট্টালিকায় পরিবর্তন করা যায়। আপনার ঘরের নান্দনিকতার ছোঁয়া আনতে ফার্নিচারের তুলনা নেই। ঘরের প্রতিটি কোনায় আসবাবপত্র আপনার ঘরের সৌন্দর্য যেমন একদিকে বৃদ্ধি করে, তেমনি আপনার রুচিবোধের একটি ছাপ রেখে যাচ্ছে আপনার প্রতিটি কাজের মাধ্যমে। আসুন ভিউয়ার্স, আজকে খুব সুন্দর একটি বেডরুম সেট নিয়ে কথা বলবো। এই বেডরুম সেটটি আমাদের ভাষায় আমরা বলি পিলার বেডরুম সেট। এর কারণ হচ্ছে প্রত্যেকটি প্রোডাক্টের গায়ে পিলার দেওয়া, তাই আমরা আমাদের ভাষায় বলি পিলার বেডরুম সেট। একটি বেডরুম সেটে কী কী থাকে? চারটা জিনিস থাকে: খাট, আলমিরা, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব। আমি আপনাদেরকে প্রথমত এই বেডরুম সেটটির পুরো ইনক্লুডিং একটি প্রাইস বলে দিই দুই লক্ষ দশ হাজার টাকা। এরপরে স্টেপ বাই স্টেপ আমি ইন্ডিভিজুয়ালি প্রাইস বলবো, পুরো ভিডিওটি দেখবেন, আপনার সব প্রশ্নই আমি বলে দিব। ক্লায়েন্টরা কোনো একটি প্রোডাক্ট কেনার সময় তাদের মাথায় কতগুলো জিনিস প্রশ্ন সবসময় ঘুরপাক খায়। এখানে খুব সুন্দর লাগছে, আমার ঘরে নিলে কি এই প্রোডাক্টগুলো সুন্দর লাগবে, এটির সাইজ কি আমার ঘরে হবে, এটির কালার কতদিন থাকবে, এটি আমার দেশে কিভাবে পাঠাবে, এটি কি ঘুণে ধরবে কিনা, নানান প্রশ্ন ঘুরপাক খায়। এই সমস্ত প্রশ্ন বিষয় নিয়ে আজকে কথা বলবো। এই প্রথমত বলবো হচ্ছে খাটের সাইজ নিয়ে এবং কি কি ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে। ঘরের মূল ইম্পর্টেন্ট হচ্ছে খাট। খাটটা একটু ডিফারেন্ট ক্লাসে হলে যখন মেহমান আসে বা ঘুমাতে গেলে সারাদিন পরিশ্রমের শেষে যখন ঘুমাতে যাবেন তখন একটু প্রশান্তি লাগে। এই খাটটির নাম আমরা দিয়েছি পিলার খাট। চারটা পিলার হওয়ার কারণে দারুণ লাগে এই পিলার খাটটি। এটির সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটি চিটাগং সেগুন ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে। তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। পলিশটি করা হয়েছে সম্পূর্ণ বাইরের কালার দিয়ে লেকার পলিশ করা হয়েছে। এটির সাইজ ছয় ফিট বাই সাত ফিট, হাইট হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, তিন ইঞ্চি সলিডের উপর করা হয়েছে। এই খাটটির প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। এবার কথা বলবো আলমিরা নিয়ে। আলমারি আমাদের ঘরের মূল একটা ভূমিকা পালন করে আমাদের কাপড় গুছিয়ে রাখার জন্য। থ্রি পার্টের একটি আলমিরা উনি চয়েস করেছেন। আর এই প্রোডাক্টগুলো আমাকে অর্ডার করেছে নিলয় ভাই, যিনি থাকে হচ্ছে বার্সেলোনাতে, এবং এই প্রোডাক্টগুলো যাবে হচ্ছে নোয়াখালী সোনাইমুড়িতে। উনি আমার কাছ থেকে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছে, একটা টিপ গিয়েছে, এই সেকেন্ড টিপ যাচ্ছে। এই আলমারিটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট থ্রি পার্টের। ভিতরের ইনস্ট্রাকশনগুলো আপনারা চাইলে আপনাদের মতো করে গুছিয়ে আমাদেরকে ড্রয়িং করে দেবেন, আমরা করে দিব। এই আলমারিটির প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এবার কথা বলবো হচ্ছে ড্রেসিং টেবিল নিয়ে। ড্রেসিং টেবিল আমাদের নিত্যদিনের একটি সঙ্গী। এই ড্রেসিং টেবিলটি হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে। ভিতরে আপনি লুকিং করতে পারবেন এবং ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। যেমন এখানে যদি আমি খুলে দেখাই আপনাদেরকে, খুব সুন্দর করে কিন্তু কসমেটিক রাখার জন্য স্পেস করা আছে। এই ড্রেসিং টেবিলটির প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা লেকার পলিশ সহকারে। কেউ যদি আপনারা সনাতন পলিশটা নেন তাহলে পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এবার কথা বলবো মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ড্রোব। নিত্যদিন প্রতিদিন এটা ইউজ হয়, যাদের ঘরে সন্তান বেশি তাদের কিন্তু সবসময় ওয়ার্ড্রপটি প্রয়োজন হয়। এই ওয়ার্ড্রপটির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
সাইজটি হচ্ছে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, লেকার পলিশ সহকারে। এছাড়াও আমাদের স্ক্রিনে আপনি দেখতে পাবেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। যারা বিশ্বাস করতে পারছেন না তারা প্রতিনিধি পাঠান। এবং আমাদের শোরুমটি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার পাশে এলাকাটি হচ্ছে কামরাঙ্গীর চর, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। বুঝতে সমস্যা হলে ভিডিও ডিসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। অনেক সময় ফোন ধরতে পারি না, আবার আপনারা কষ্ট পান যে ফোন ধরেন না কেন। অনেক ফোন আসে, যেহেতু ফোন আসবেই ব্যবসায়ী করতে গেলে, তারপর আপনার সময় নিয়ে ফোন দিবেন। যারা প্রতিনিধি পাঠাবেন আমাদের শোরুমে পাঠাবেন, আমার দোকানের ছবি দিয়ে দিলাম, কারণ অনেক সময় হয় কি অনলাইনে দেখেন কিন্তু বাস্তবে আমাদের শোরুম আছে কি না সেটাও একটা বড় প্রশ্ন থেকে থাকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। নীরব ভাই বার্সেলোনা থেকে সবার কাছে দোয়া চেয়েছেন, আর আপনারা সবার জন্য দোয়া করবেন। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের জীবনে অবশ্যই প্রয়োজন। তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বাবা মা। বাবা মা হচ্ছে এমন একটা সম্পদ, যেদিন আমাদের মাথার উপর থেকে চলে যায় সেদিন আমরা বুঝি আমরা কি হারিয়েছি, এর আগে আমরা বুঝতে চাই না। তারপরও যারা বুদ্ধিমান বাবা মাকে সেবা করবেন, বাবা মার প্রতি খেয়াল করবেন, আপনার রিজিকের কোনো কমতি হবে না। কারণ আপনি যখন সব কিছুই হয় দুনিয়ার, কিন্তু বাবা মাকে সেবা করার সময় মানুষের হয় না। অনেক প্রবাসী আছে বাবা মাকে ফোনও দেন না। অতএব বাবা মাকে আপনি ভুলে যান না, কারণ যেদিন চলে যায় মাথার উপর থেকে সেদিনই আপনি বুঝবেন কি হারিয়েছেন। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সেই বন্ধু থাকেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করবেন। এতে করে কি হবে, আজকে হয়তো কোনো প্রোডাক্টটি আপনার ভালো লাগে নেই, কোনো না কোনো এক সময় আপনার পছন্দের প্রোডাক্টটি চলে আসবে, তখন ভালো লাগবে। আসসালামু আলাইকুম।